হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো তোমরা? আমি বিন্দাস।
তাই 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 মামা বাড়ি যাই, আমরা ঠাকুর দেখতে যাই।
তো টাইটেল দেখে তো বুঝতেই পেরে গেছো আমরা কোথায় যাচ্ছি।
দাঁড়িয়ে আছে আছে এসেছে বেটা।
হুম, ঠিকই বুঝতে পেরেছো, আমরা যাচ্ছি ঠাকুর দেখতে। মানে অষ্টমীর দিন সন্ধ্যাবেলা ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। তো কি বলবো বলো তো, প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের সকলের কাছে, কি এই কারণেই কি আমার ভিডিওটা আপলোড করতে সত্যি খুবই দেরি হয়ে গেছে। তো তার জন্য তোমাদের কাছে একদম মন থেকে ক্ষমা চাইছি, কিছু মনে করো না। আর তোমাদের জন্য রয়েছে সুন্দর সুন্দর কিছু পুজোর প্যান্ডেল, চলো তোমরা দেখতে থাকো। আর যারা যারা নতুন তারা তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে অল নোটিফিকেশন অন করে বন্ধু হয়ে পাশে থেকো। আর অবশ্যই আমাকে একটু সাপোর্ট করো। এই দেখো, আমি, আমার ছেলে, আমার হাজব্যান্ড, আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি অষ্টমীর দিন বিকেলবেলা ঠাকুর দেখতে। তো সেদিন আমরা আর আমাদের এলাকায় ছিলাম, বাট একটু সাইডে গিয়েছিলাম। তো দুজনে তিনজনেই বেরিয়ে পড়েছি আমাদের হু হু মোটর সাইকেল নিয়ে। তো মোটর সাইকেলে একটু তেল টেল ভরে নিয়ে বেরিয়ে পড়েছি। আজকে দেখছো ওকে, আমার বাবু সোনাকে কতটা খুশি। ও কিন্তু এই দুদিনে ঘুরে ঘুরে বুঝে গেছে, মানে এই পুজোর আগের কয়েকদিন ঘুরে ঘুরে ও বুঝে গেছে যে আমাকে কীভাবে বাইক জার্নি করতে হয়, আমাকে বাইকে কী করে বসতে হয়, সবটাও বুঝে গেছে। তার জন্যই ও দেখো আজকে হাততালি দিয়ে আনন্দের সঙ্গে আজকে বেরিয়ে গেছে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে জানো তো। এই করতে করতে দেখো আমরা পৌঁছে গেছি মহাকুম্ভে, মহাকুম্ভের মিলন মেলায়। হ্যাঁ, আমরাও চলতে চলতে পৌঁছে গিয়েছিলাম মহাকুম্ভের মিলন মেলায়। সেখানে গিয়ে দেখি খুব সুন্দর মায়ের একটি প্রতিমা রয়েছে। মাকে সেখানে সসম্মানে খুব সুন্দরভাবে সাজিত করে পুজো দেওয়া হয়েছে। তো আমরা সকলেই সেখানে দলে দলে গিয়ে প্রস্তুত হয়ে সেখানে মায়ের আশীর্বাদ নিয়ে নিতে গিয়েছিলাম। তো তোমরাও সকলেই অবশ্যই এই ফোনের মাধ্যমে, ছবির মাধ্যমে আশীর্বাদ নিয়ে নাও। আর কি ভাবছে, সত্যি সত্যি মহাকুম্ভ? না না, এটা আমাদের এখানকার থিম হয়েছিল এবার। এবার এখানকার আমাদের রায়গঞ্জে হেমতাবাদে উদয়নারায়ণপুরে এই এই থিমটি তৈরি করা হয়েছিল মহাকুম্ভ। সেখানে অনেক সাধু সন্ততিরা এসেছিল, মানে এদেরকে কারুকার্যের দ্বারা ফুটিয়ে তোলা হয়েছিল। অনেক সাধু সন্ততি যারা এখানে উপস্থিত হয়েছিলেন। তো দেখে ভাবছি এদেরকে মানে এত সুন্দর নিপুণভাবে তৈরি করা হয়েছিল এই সাধুদেরকে বা এই পুতুল সাধুদেরকে, খুব সুন্দর হাতের নিপুণ কারুকার্যালয়ের দ্বারাই ফুটিয়ে তুলেছে তাদের সাজ। আর কেউ বলবে যে এরা মানে পুতুল নয়, এরা সত্যিকারের মানুষ। আমি তো ভেবে দেখেছি যে অনেকটা মানে একদম মনে হচ্ছে সত্যিকারের মানুষও এত সুন্দরভাবে বসে থাকতে পারে না। সত্যি তাদের হাতের কাজের অপূর্ব সুন্দর নিপুণ সৌন্দর্য রয়েছে।
তোমরা সকলেই দেখো। আর এই অগ্নিগুলোকেও কি সুন্দরভাবে সাজিয়ে তুলেছে, ফুটিয়ে তুলেছে, তাই না? তো আমি তো মানে দেখে অবাক। আর যে কাটায় কাটা বাবা যে ছিল, সে কাটার মধ্যে যে শুয়েছিল, আমি তো ভাবতে ভাবতে অবাক, মানে হারিয়েই গেছি যে কতটা সাধু, মানে কতটা সাধনার ফলে এমন একটা শক্তি অর্জন করেছে যিনি এত কাটার মধ্যে নিজেকে সজ্জিত করে রেখেছে, তবুও তার শরীর থেকে এক বিন্দু রক্ত ঝরেনি। কতটাই তার মানে মনের মধ্যে জোর, তার ভক্তির প্রতি শ্রদ্ধা, এটা দেখে আমি অবাক। আর এ অনেক দেখলাম। আর ইনিও দেখো একজন ইঞ্জিনিয়ার মহাশয়, নিজের এত সুন্দর সুনামি পথ ছেড়ে তিনি এসেছে এই সাধুর পথে নিজেকে অর্পণ করতে, তিনি নিজেও সেখানে অর্পণ হয়ে গিয়েছেন। এ দেখো কি সুন্দরভাবে সাজিয়ে তুলেছে না, এখানে মালা বিক্রি করছে, মালার দোকান নিয়ে বসে গেছে। আর এতটা ভিড়ের মধ্যে লোকে, মানে এতটাই ভিড় বলার মতো না, চারিদিকে শুধু মাইক দিয়ে প্যান্ডেলে বলে দেওয়া হচ্ছে যে আপনারা একটু ভিড় সামঞ্জস্য বজায় রাখুন, দূরত্ব বজায় রাখুন। আর বলতে বলতে তো আমরা সেই মন্দির থেকে তারপরে কিছুটা দর্শন করে বেরিয়ে গেলাম। তারপরে পথেই তো অনেক পুজো প্যান্ডেল দেখা যাচ্ছিলো। আর এটা হচ্ছে আমাদের মা মটর কালী বাড়ি, যেটা আমার মটর কালীবাড়িতে আছে এই মায়ের মন্দিরটা। সবাই এখানে গিয়ে খুব পুজো দেয়, সবাই এখানে আসতেই হবে, এখানে আসলে মায়ের কাছে যা চাইবে অবশ্যই সেই আশা পূর্ণ হবে। তো ওইভাবেই চলতি পথে মাকে একটু প্রণাম করে নিয়ে চলে গেলাম আমরা নিজের উদ্দেশ্যে বা নিজের নেক্সট গন্তব্যস্থলে, মানে আরও পুজো প্যান্ডেলে। তো এমন করে তো সমস্ত প্যান্ডেলে তো আর ঘোরা সম্ভব নয়, যেগুলো মেন মেন থিম ছিল বা আমাদের যেগুলো নজর কাড়া লাগছিল, তো সেগুলোতেই আমরা আর কি নেমে ভালো করে একটু ঘুরে টুরে দেখছিলাম। আর যেগুলো পথের ধারে আছে সেগুলো হয়তো আসার পথে হয়তো ঢুকেছি, কিন্তু সমস্তগুলোতে ঢোকা হয়নি, সেগুলো দূর থেকেই প্রণাম করা হয়েছে। আর অনেকগুলোতে কাছে গিয়ে খুব সুন্দরভাবে নিজে মানে নিজের চোখ দিয়ে দেখেছি। আর আমার বাবু, আমার বাবুটা মানে খুবই চালু হয়ে গেছে বলতে নেই, মানে ও কি বলতো, বাইকে যখন উঠছে তখন ও ঘুমিয়ে যাচ্ছে, আবার যখন মায়ের কাছে যাচ্ছি তো অবশ্যই সে না, মা হয়তো তার ঘুমটা ভাঙিয়ে দিচ্ছে, সে অটোমেটিক তখন ঘুম থেকে উঠে ঠাকুর দেখছে, মা দুর্গাকে দেখছে, মায়ের কাছে সেও দেখছে, মায়ের চোখ মিলিয়ে, মায়ের সঙ্গে চোখে চোখ রেখে সে কথা বলছে। এভাবেই আমাদের পুজোটা আর কি এবছর বেশ ভালোই কেটেছিল, কেটেছিল বলবো না, কেটেছে। আমার বাবুর এটা আমাদের প্রথম পুজো বাবুর সঙ্গে করে নিয়ে, তো খুবই সুন্দর আমাদের এই পুজো কেটেছে। তোমরা কোথায় কোথায় কেমন ঠাকুর দেখলে, কোথায় পুজো দেখলে অবশ্যই সেটা কমেন্ট করো। আর এই জায়গাটাতে কে কে এসেছো, অনেকেই আছে আমি জানি, অনেকেই আছে আমার এই আশপাশ দিয়ে, তো তারা কে কে এসেছো এই মেলাতে বা এই পুজো দেখতে, তারা অবশ্যই কমেন্ট রেখে যাবে। আর এই দেখো এই ভিড়ের মধ্যে চলে গেছে ওরা বেলুন কিনতে। আমার বাবুটা বেলুন দেখলে পাগল হয়ে যায়, মানে ওকে বেলুন কিনে দিতে হবে, বেলুনটা খুব ভালোবাসে। আর ওকে দেখেছো এবার যে কি শক্ত করে এবার বেলুনটাকে ধরে রেখেছে ও।
কেন বলো তো? দাঁড়াও তোমাদেরকে মনে করিয়ে দিই। এর আগের দিন বলেছিলাম, এর আগের ভিডিও পুজো ভিডিওতে যে ও বেলুন কিনেছে, বাট বেলুনটা আমাদের কাছ থেকে উড়ে গিয়ে রাস্তার মধ্যে পড়ে ফেটে গিয়েছিল।
দেখো ধরছে কি করে আজকে ও। ওদিন উড়ে গেছিল, আজকে ধরে রাখছে।
তাতে ওর মনটা ভীষণ খারাপ ছিল। দেখো আজকে ওই জন্য কি সুন্দর করে বেলুনটা ধরছে, মানে আমি ওকে শুধু দেখেই যাচ্ছি যে ও বেলুনটাকে কি শক্ত করে ধরে রেখেছে। আজকে দু হাত দিয়ে স্টিকটাকে ধরে রেখেছে যেন আজকে কোনোভাবেই বেলুনটা ওর কাছ থেকে উড়ে গিয়ে পালাতে না পারে। খুব সুন্দর করে সে ধরে রেখেছে। আর সমস্ত জায়গাটা, গোটা রাস্তাটা, গোটা সমস্ত পুজো প্যান্ডেলটাই মানে বেলুনটাও ধরে রেখেছে, বেলুনটাকে কিন্তু ছাড়েনি। এই করতে করতে দেখো একটা সুন্দর প্যান্ডেলে আমরা পৌঁছে গেছি বন্ধুরা। এই প্যান্ডেলটা সত্যি খুব অসাধারণ, চারিদিকে আলোয় আলোময়, মানে এগুলো কি বলতো রামধনুর মতন আলো চেঞ্জ হচ্ছে, আলোগুলো পরিবর্তন হচ্ছে, লাইটগুলো একটি গাছের মাধ্যমে এটি মাকে ফুটিয়ে তোলা হয়েছে কৃষ্ণবরণ রূপ দিয়ে। তো খুবই সুন্দরভাবে এটাকে সাজিয়ে তুলেছে। আর একটুখানি থাকলে মানে হচ্ছে সকাল বিকাল রাত দুপুর সব কিছু এখানেই হয়ে যাচ্ছে। তো আমার তো খুব ভালো লেগেছে এক কথায় এই জায়গাটা বা এই পুজো প্যান্ডেলটা খুবই সুন্দর লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই মন্তব্যটি রেখে যেও। আর দেখো মাকে, দেখো এবার মাকে তো কি বলবো, এক কথায় কিছুই বলার আমার ভাষা নেই। তো খুবই সুন্দর, খুবই সুন্দর করে সাজিয়ে তুলেছে দেখো মাকে। আর একভাবে যদি ক্যামেরাটা অন করে রাখতে পারো তবেই দেখতে পাবে যে কতগুলো কালার ম্যাচ করা হয়েছে এখানে। দেখতে পাচ্ছ কটা বাজে? সাতটা বেজে গেছে। আমরা বের হয়েছি কখন আর এখন দেখো সাতটা বেজে গেছে। দেখো কৃষ্ণবর্ণ রূপের মধ্যে মাকে ফুটিয়ে তোলা হয়েছে এখানে। খুব সুন্দর, খুব অমায়িক যাকে বলা হয়, চারিদিকে জাস্ট ওয়াও। এ দেখো ও কিন্তু বেলুন নিয়েই কাজ করছে, ওর কাজও করে যাচ্ছে, আর আমরা আমাদের কাজ করছি। এই একটু ছবি তোলা, ভিডিও করা, এগুলোই আমাদের যা কাজ সেগুলোই করছি। তো দেখো এতটাই সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। তো সেখান থেকে বেরিয়ে একটু তৃষ্ণা পেয়ে গেছিলো, তো আমরা ভাবছি একটু আখের রস খেয়ে নিই। তো দেখো বাবুকেও একটু দিয়েছে ওর পাপা, তো সুন্দর মানে ভালোই খেয়েছে। ও আগে কোনোদিনও দিইনি, তবে ও বোঝা গেল যে ওরও তৃষ্ণা পেয়েছে। আর এত ছোটো বাচ্চাকে বাইরে নিয়ে গেলেও কি বলো তো, ওর জন্য যদি খাবারও নিয়ে যাওয়া হয় রেডি করে, ও কিছু খাবে না। ও বাইরে মানে বাইরে আমরা আমরা যেরকমভাবে থাকতে পছন্দ করি ও ঠিক ওই রকমই হয়ে গেছে। ওকে যতই ওকে বাইরের মানে বাড়ির থেকে খাবার তৈরি করে নিয়ে চলো, ও কিন্তু খাবে না। সেটাও শুধু জল খেয়ে গোটা পুজো আজ এবার যে ঘুরেছে না ও যত জায়গাতে, একটু করে শুধু জলটাই খেয়েছে। জল খেয়ে খেয়েই ও কাটিয়ে দিয়েছে। খিদে পেয়েছে কিনা জানি না, খিদে পেলেও ও জল খেয়ে আর কি পুজোটা ঘুরে কাটিয়ে দিয়েছে। তারপরে তো একটা জায়গায় গিয়ে প্রসাদ পেয়েছিলাম একটু আমরা মায়ের আশীর্বাদে, তো সেই প্রসাদটাকে একটু খাইয়ে দিয়েছিলাম।
দেখো এখানে কত বড় একটা ভোলে বাবা। হ্যাঁ, আমার প্রচুর কিন্তু ভোলে চেনে জানো, খুব সুন্দর। ও ওকে যদি বলা হয় ভোলে কোথায়, ও ভোলে দেখিয়ে দেবে, মানে বাবাকেও ভোলে বললেও খুব ভালো করে চেনে। আমাদের বাড়িতেও খুব সুন্দর একটা ভোলের ছবি আছে, তো তার থেকে ও চেনে, অনেক ছোট থেকেই ও এইসব চিনে গেছে। আর এখানকার মাকে দেখো, মাকেও এখানে খুব সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। এখানে জগন্নাথ দেবের কিছু স্মৃতি, মানে কিছু ছবি, কিছু স্মৃতি বলবো না, কিছু মূর্তি মানে ছোঁয়া দেওয়া হয়েছে, সেটাই আর কি। খুবই সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে মণ্ডপ মণ্ডপটাকে। আমরা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে নেচে নিই, দাঁড়াও, হেঁটে হেঁটে ঘুরে ঘুরে তো হাঁপিয়ে গেছি, তা আমরা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে নেচে নিই। এটা হচ্ছে হেমতাবাদ। আমরা এবার হেমতাবাদের দিকে অনেকক্ষণ আগেই ঢুকে পড়েছি, তবে এটা হচ্ছে ফেরার পথের যে ছবিগুলো মানে ভিডিওগুলোর মধ্যে ক্যাপচার হয়েছিল সেগুলোর মধ্যে এটা একটা। তো আমরা এবার ফেরার পথে আছি। তো ফেরার পথে এই যে মন্দিরটাকে দেখতে পেলে, এটাতে আমরা ঢুকেছি। এই মণ্ডপটাকে আমি দেখেছি আমার যারা অনেক বন্ধুরা আছে তাদের মধ্যে কেউ কেউ এই মণ্ডপের বা এই পুজো প্যান্ডেলের ছবিটা ছেড়েছে। তো আমি জানি না তাদের বাড়ি কোথায়, তবে তারা দূর থেকে এসেছে নাকি কাছাকাছি আমার আছে আমি জানি না। তারা অবশ্যই যদি আমার এই ভিডিওটা দেখে থাকো তো অবশ্যই কমেন্ট করো যে তোমরা কোথা থেকে ভিডিওটা আমার দেখছো। আর দেখো চারদিকে শুধু মানে খুব সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে। মানে এখানে কি দেওয়া হয়েছে থিমটাকে, কুলো, ধুনুচি, তারপরে মায়ের মূর্তি কুলোর মধ্যে বসিয়ে দেওয়া হয়েছে, পাখা, অনেক কিছু আর কি, স্বস্তিক, মায়ের স্বস্তিক চিহ্ন, এই সমস্ত কিছুই আর কি এখানে দিয়ে সাজিয়ে তোলা হয়েছে খুব সুন্দর করে। তো এইভাবে ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করে আমরা তো এগিয়ে গিয়েছি। এগিয়ে গিয়ে মায়ের দর্শন করে তারপরে বাইরে বেরিয়ে কিছুটা ছবি টবি তুলেছি। ছবি টবি তুলে নিয়ে তো এই মেলারই এই মানে রাস্তার ওই পাশে আর কি মেলা বসেছিল। তো সেই মেলাতে আমরা আর কি একটু দেখলাম, ঘুরলাম, কতটা ভিড়। ওহো, তোমাদের তো বলাই হয়নি। দেখো এখানকার মাকে কি সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে। আমার তো এটা এই মাকে না খুব সুন্দর, আমার হৃদয় থেকে একদম খুব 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 মন কেড়েছে এই প্রতিমাটা আমার কাছে। এতটা সাধারণভাবে সাজিয়েছে কিন্তু খুবই অসাধারণ হয়েছে, খুবই অসাধারণ হয়েছে। এই যে বললাম না কুলোর মধ্যে চালনের মধ্যে মায়ের মূর্তি তৈরি করা হয়েছে, দেখো সেই মূর্তিটা। আর এই দেখো রাস্তার এই পাশে সেই মেলা। তো আমরা এই মেলা একটু পেরিয়ে আসলাম। এত ভিড়, এত রাস্তায় মানে ট্রাফিকগুলো আর কি করবে কিছু বুঝতে পারছে না, গাড়ি ঘোড়া এত হয়ে গেছে।
কিছু বুঝতে পারছি না। তো আমরা এই মেলার থেকে কিছু সরঞ্জাম কিনলাম যাবতীয়, ওই যে দেখতেই পাচ্ছ আমার হাতের মধ্যে বেশ কিছু না, একটা ছোট বল, একটা ছোট্ট হাত আর একটা হাতা, এই তিনটা জিনিস নিয়ে আমরা এই মেলা থেকে বিদায় নিয়েছি। প্রচণ্ড ভিড় ছিল আর রাত্রিও হয়ে যাচ্ছিলো, বাবুটারও খিদে পাচ্ছিলো, ওই জন্য আমরা ফেরার পথে আরেকটা মন্দিরে ঢুকেই পড়লাম। তো এখানে তো গিয়ে বলবো সত্যি কি ভয়ানক কাণ্ড ভাই, বলো না। এখানে গিয়ে তোমার দাদাভাই বলছে তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, শুধু তাড়াতাড়িই চলো। মানে গিয়েছি একদিক দিয়ে আর বেরিয়ে এসেছি আরেক দিক দিয়ে। তো ওর ভিডিও করাতে এত স্পিড হয়ে গেছে এটাতে, তো আমি বলছি তুমি আমাকে দাও, তুমি বাবুকে নিয়ে বাইরে যাও। তারপরে তো আমি আবার কিছুক্ষণ ভিডিও টিডিও নিয়ে বেরিয়ে আসলাম। এখানেই এই তো প্রসাদ দেওয়া হচ্ছিল, প্রসাদ দিয়ে এখানেই প্রসাদ দিয়ে আমরা এখানেই কিছুটা রেস্ট করে সোজাসুজি বাড়ি চলে গেছিলাম। আর দেখো এখানকার প্যান্ডেলটা সত্যি কি ভয়ানক, আমি সত্যি ভাবতে পারিনি এর ভেতরে এতটা ভয়ানক আছে। আমি সত্যি চোখের সামনে দেখতে পাচ্ছিলাম না এই ভিডিওটা, মানে থিমটা এতই, মানে রাস্তার সাইডে প্যান্ডেল আর এটা থিম করেছে, মানে কি বলবো, কেমনই না হাত পা এসব কেমন করে রেখে দিয়েছে। সত্যি কথা বলতে আমার একদম ভালো লাগেনি এই প্যান্ডেলটা, একদম ভালো লাগেনি। অনেকে যারা আছে এইসব জিনিস যারা সহ্য হবে না দেখে, তাদের তারা কিন্তু এই জিনিসটা দেখতে পারবে না, তাদের মনটা কিন্তু কেঁপে উঠবে। কিন্তু এখানে অনেক সুন্দর আলোকসজ্জা দিয়েছে, এখানে অনেকগুলো কালার একসঙ্গে করে দেখো মায়ের রূপটাই চেঞ্জ হয়ে গেল, এতই কালার দিয়েছে, এতগুলো রং বেরঙের লাইট একসঙ্গে করে দিয়েছে, মানে খুবই সুন্দর। আর এটা হচ্ছে মায়ের মূর্তি। অবশ্যই ভালো থেকো তোমরা, পাশে থেকো।